জুন তো এখনো দূরে, যাইতে পারবো নাকি? গাড়ি না ফাঁসলে হয়, দেখা যাক গাইস। আরে ভাই, আরে ভাই, আমার কাছে সুইটা ছিল, কপালটা ভালো রে ভাই, এখনই কিন্তু মরে যেতাম। এনিমি লুট করতেছে, সুযোগে সদ্ব্যবহারটা কইরা নেই ভাই, হেডশট দিয়ে দিছি, তাড়াতাড়ি করে ক্লিয়ার। ওর কাছে সুই আছে, সুই নেওয়ার টাইম নাই।
Quadra kill.
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে আসলাম। গাইস আমি কি ম্যাচটা জিততে পারছিলাম নাকি হেরে গেছিলাম তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো video.
Hey, y'all, come look at this.
পড়ছি কিন্তু ব্লু জোনে, আর নিচে নামছি গাইস। এখানে দেখো কোনো গানই পাইতেছি না। সামনে দেখা যাক গাইস, একটা গান পাইছি, MP5 পাইলাইছি। আর গাইস উপরে কিন্তু প্রচুর ফাইট চলতেছে, আমি কিন্তু বেশি দেরি করবো না, উপরে চলে যেতেছি। দেখা যাক এখানে কোনো কিল পাই কিনা। সামনে নেমে গাইস মারার চেষ্টা, দেখা যাক প্রথম কিল সোনিক একটা ছাড়ে দিছে গাইস, এটা মরে না কে, ফাইনালি ক্লিয়ার। দ্বিতীয় নাম্বার কিলটা করার চেষ্টা, এটাও কিন্তু ক্লিয়ার Guys.
Double kill.
দুইটা কিল করে ফেলছি। উপরে একটা নেমে নামছে, নিচে গাইস পিছনে নেমে মারতেছে, ওয়েট পিছনে এটাকে মারার চেষ্টা, দেখা যাক গাইস এটাও কিন্তু মরে গেছে।
Triple kill.
তিনটা কিল হয়ে গেছে অলরেডি। দেখা যাক গাইস এখানে কয়টা কিল করতে পারি। উপরে আরো এনিমি আছে মনে হয় গাইস, ফাইট করতেছে। যেহেতু গাইস ব্লু জোন এই জায়গায় কিন্তু প্রচুর এনিমি। এটা মারি কোন থেকে গাইস, এটা মারতেছে নিচে থেকে। দাঁড়াও দেখা যাক, মনে হয় না পারমু গাইস, রিস্ক নেওয়া লাভ নাই, রিস্ক নেওয়া লাভ নাই। দেখি এদিক চলে আইছি তো গাইস নিচের দিকে। আর আমি এই সুযোগে উপরে উঠে যাই, যেহেতু গাইস আমার কাছে সাইলেন্সার ক্যারেক্টার আছে। গাইস এখানে অলরেডি ইয়া শেষ, মানে ফাইট শেষ হয়ে গেছে। এনিমি লুট করতেছে, সুযোগে সদ্ব্যবহারটা কইরা নেই ভাই, হেডশট দিয়ে দিছি, তাড়াতাড়ি করে ক্লিয়ার। ওর কাছে সুই আছে, সুই নেওয়ার টাইম নাই।
Quadra kill.
আর এখানে গাইস আমার 4টা কিল হয়ে গেছে, দেখা যাক শেষ পর্যন্ত কয়টা কিল করতে পারি। গাইস দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এখানে আরেকটা এনিমি আছে নাকি গাইস? আর এনিমি নাই, এটাই দেখো খেলা দেখতেছে। তো গাইস ছোট হয়ে গেছে। আর আমি এদিকে দেখি কোনো এনিমি পাই কিনা। এদিক থেকে এনিমি কিন্তু পালাইবো গাইস। সামনে এনিমি একটা পাইলাইছি, মারার চেষ্টা, দেখা যাক সোনিয়া ক্যারেক্টার Guys, এটা ড্যামেজ ছিল, এটা ড্যামেজ ছিল।
Dominating.
আরেকটা এনিমি, দেখা যাক গাইস আবারও একটা মারার চেষ্টা, খুঁজে যাই পাইবো না, আমার কাছে সাইলেন্সার ক্যারেক্টার আছে, এটাও কিন্তু গাইস ক্লিয়ার। দুইটা কিল এখানে পাইলাইছি।
Unstoppable.
আর গাইস রিস্ক নেওয়া যাবো না, এদিকে কিন্তু জুন ছাড়িয়ে দিতেছে। আমি তাড়াতাড়ি করে গাইস গাড়িটা নিয়ে এদিক দিয়ে একটা লাভ দিয়ে নামু, দেখা যাক। গাড়ি থাকলে কিন্তু গাইস ড্যামেজ কেমন না, আমার কাছে কিন্তু গাড়ি ক্যারেক্টার আছে। একটা লাভ দিয়ে দিলাম, দেখা যাক গাইস উইরা উইরা সেই লেভেলের কিন্তু একটু করে ড্যামেজ খাই নাই। দেখতেছো গাইস এদিকে লুট আছে, দাঁড়াও ওয়েট দেখি এখানে কি আছে, নিয়ে নিয়ে আগে। এদিকে কিন্তু গাইস জুনও ছাড়িয়ে দিছে ভালো। আমি কি এখানে গাইস কোনো ভুল করলাম নাকি বুঝতে পারতেছি না। আরে ভাই জুনে লাইভ কাটতেছে কেমনে দেখছো? বাইরে আমি মনে হয় ভুল করে লাইছি এখানে। তাড়াতাড়ি করে মেটকিরে চাপ, আমার কাছে শুই আছে কিন্তু জুন তো এখনো দূরে, যাইতে পারবো নাকি? গাড়ি না ফাঁসলে হয়, দেখা যাক গাইস। আরে ভাই, আরে ভাই, আমার কাছে সুইটা ছিল, কপালটা ভালো রে ভাই, এখনই কিন্তু মরে যেতাম। আবার ডপটা পড়ছে কোন জায়গায় দেখছো?
আর একটু কিন্তু এদিক সেদিক হইলেই ড্রপটা আমার মাথার মধ্যে পড়তো। যাই হোক গাইস, এটাকে কিন্তু ড্যামেজ দিয়ে লাভ কি গাইস, এটা কিন্তু দেখতেছো ক্যারেক্টার ছেড়ে দিছে। আমার কিন্তু 6টা কিল হইছে এখন পর্যন্ত। দেখা যাক গাইস লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারি। মারতাছে আবার, আবার মারতাছে গাইস, এটা ক্লিয়ার ক্লিয়ার ইমোট দেখাইলো আগে গাইস। এটা কিন্তু মানে আমি জানি যে বাইর হইব, তাই কিন্তু মারতেছিলাম বারবার কইরা। আমার কাছে যেহেতু গাইস মেশিন গান আছে, কোনো সমস্যা নাই, জাতা দিয়ে ধরে রাখলেই হয়। এদিকে গাইস এই টাওয়ার এনিমি আছে, ওয়েট গাইস এনিমি আছে, সুযোগের সদ্ব্যবহার। আবারও দেখা যাক মারার চেষ্টা। এখানে দুইটা এনিমি, ও ফাইট করতে যেতেছিল, ফাইট করতে যেতেছিল গাইস, এটাও কিন্তু ক্লিয়ার। বেচারা ফাইট করতে যায় কিন্তু নিজেই মরে গেছে গাইস। এখানে আরো এনিমি আছে, কিন্তু একটা এনিমি আছে, আর এখানেই তো থাকার কথা, এখানে নাই। আমি বুঝতেছি না কিন্তু এখন পর্যন্ত বুইয়া কি নিতে পারবো নাকি। একটা এনিমি আছে, এটা কোন দিকে থাকতে পারে, কোন দিকে গাইস? এটা হয়তো ঘরের ভিতরে নাকি, দুইতলার ঘরের ভিতরে। আমি একটু সাইডে যাই লই গাইস, দেখা যাক এদিকে যাই ল্যান্ডমাইনটা পাইতে তুই। যদি গাইস লাভ দিয়ে নামে কিংবা এদিক দিয়ে এসে ফাইট করে তাহলে তো গাইস খবর আছে। কিন্তু চাইতেছি না ম্যাচটা হারার জন্য। আর এনিমি কিন্তু আমি শিওর হয়ে গেছি যে ঘরের ভিতরে আছে, কারণ গাইস জোনটা দেখতেছো ছোট হয়ে গেছে, এনিমি কিন্তু এখন আসতেছে না। আর এদিকে কিন্তু আমি সারা শব্দ পাইতেছি হালকা পাতলা। আবার দেখো এখানে গুলি দিতেছে, মানে আমাকে যাওয়ার জন্য বলতেছে। আমি কাজ করি গাইস, এদিকে অল মেরে দেই, এদিকে অল মেরে দেই, জোন ছেড়ে দিছে। দেখা যাক এখন গাইস ভুইয়া, ফাইনালি গাইস ভুইয়া নিয়ে নিলাম। এনিমিটা জুনে মরে গেছে। ভিডিওটা গাইস কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।